হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকে আসলাম আপনাদের সাথে দু একটা কথা শেয়ার করার জন্য। তো কী কথা বলবো, কথার মধ্যে কথা হলো কথা তো তা না, মূলত কথা হলো কথা, তুমি যদি কাউকে বিশ্বাস করে ভালোবেসে বুকে মাঝে জায়গা দাও, তোমাকে সে যদি বিশ্বাস করে বুকের মাঝে জায়গা দাও, সে যদি তোমাকে অবহেলা করে থুয়ে যায়, রেখে যায়, তবে ভেবে রেখো তুমি হবে যে পরবর্তী সুখী। কিছুদিন থাকবা তুমি দুঃখী, তারপরে নিশ্চয় পাবে তুমি সফলতা দেখা। সেদিন হবে তোমার মিলন নতুন মানুষের সাথে, নতুন প্রেমিকার সাথে। নতুন নতুন প্রেম ভালোবাসা করে যেজন, প্রেমেতে কত মধুর জানে সেজন। প্রেম প্রীতি ভালোবাসা করেছিলাম আমি, ভালোবেসে আঘাত তবে পেয়েছি, ভালোবেসে আঘাত তবে পেয়েছি আমি। চাই না আমি আমার মতন ভালোবেসে আঘাত, আমার মতন ভালোবেসে আঘাত আর কাউকে দিও না তুমি। ভালো যদি বাসো তুমি মনে থেকে বেসো, থেকে বাসো, মনের ভালোবাসায় সফলতা আসে, চিরদিনই থাকে। তবে একটা কথা, ভালোবাসার সফলতা আসে যখন দুজনের ভালোবাসা, দুটি মন যদি একত্র হয়ে যায়, তবে সেই ভালোবাসায় সফলতা পাওয়া যায়। এক জীবনের ভালোবাসা, একা একা ভালোবাসায় সেই ভালোবাসায় কোনদিন সফলতা পাওয়া যায় না। যদি দুজন দুজনাকে ভালোবেসে মনে প্রাণে মনে প্রাণ উজাড় করে দিয়ে জনম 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 জনমের জনম জনম হাত ধরে সে যদি চলতে পারে, তবে তার মতন সুখী এই ভবে আর কারো নাই, তার মতন সুখী তবে আর কেহ নাই। সে হলো চিরসুখী। দুনিয়ার মাঝে থেকে সুখ শান্তি সবই সে পাবে। যদি তার ভালোবাসায় কোনো কমতি থাকে, সেই ভালোবাসায় আঘাত নিয়ে চলতে হবে সারা জীবন। যদি ভালোবাসায় কমতি না থাকে, ভালোবাসায় মিলন হবে, মধুর মিলন। তবে আজ কিছু বলতে চাই না, বলবো যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার কথাটি যদি আমার কোনো এক এই ভিডিওর মাঝে যদি কোনো এক জায়গায় যদি কোনো কথা যদি ভুল ত্রুটি হয়ে যায়, এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে আমার ভিডিওটি, তবে একটু যদি ভালো লাগে তবে আমার ভিডিওটি দেখে আপনার তবে একটা লাইক কমেন্ট আর ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তবে আজকের মতন বিদায় নিচ্ছি, এ পর্যন্তই।